বাইকের জন্য একটা উপায় আছে, এই যে একটা গ্যাটিস মারা আছে, মানে জুগার, কি বলে ওটাকে, জুগার, পাশ থেকে যাওয়া যায়। এটা ইলিগাল, কিন্তু কিছু করার নেই, গেট খোলে না, বাধ্য হয়ে লোককে এরমভাবে যেতে হয়। তো বেতোর রেলগেটের দিকে যাচ্ছি, রেলগেট বোধহয় খুলেছে সবে জাস্ট। আমি এই রে এর আগে ওই নবনারীতলার রাসমেলাটা দেখে এলাম। তোমরা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখো, খুব মজার মজার কথা বলেছি, খুব মজার মজার জিনিস দেখিয়েছি। আর মেলাটা তো আমার লেটে আসা হয়ে গেল, রাস তো কবে হয়ে গেছে, তা চলছে এখনও মেলাটা। তো সন্ধ্যের দিকে আসেনি, দিনের বেলায় এসেছি, তাই ভালো ফুটেজ পেয়েছি, ফাঁকা যেহেতু। তো এই রাস্তাটা টুয়ার্ডস যাচ্ছে তোমার বেতোর ক্রসিং, দেন সেখান থেকে আমি তোমার ওই বেলেপোলের দিকে যাব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো, ভালো লাগবে আশা করি। রেল লাইন গেট পড়ে আছে বেতর ক্রসিংয়ে। এই বেতর ক্রসিংয়ে না বিরক্ত লাগে আমার, কারণ যাওয়া যায় না। পাশ থেকে পাশ থেকে যদিও বাইক নিয়ে যাওয়া যায়, চাপ নেই, বাইকের জন্য একটা সুবিধা আছে এই ক্রসিংয়ে। রেলগেট অনেকক্ষণ পড়ে থাকে, তো গাড়িদের আর উপায় নেই, তাদের দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু আমাদের বাইকের জন্য একটা উপায় আছে, এই যে একটা গ্যাটিস মারা আছে, মানে জুগার, জানা গেট বলো আর এই বাক্স বেতর গেট বলো, দুটোতেই গ্যাটিস আছে। এই হচ্ছে গ্যাটিস, মানে ব্যাকআপ, এই কি বলে কি বলে ওটাকে, জুগার, পাশ থেকে যাওয়া যায়। এখানে রেল গেটগুলো এতক্ষণ পড়ে থাকে কেন আমি বুঝতে পারি না। যাক ট্রেনটা বেরিয়ে যাক, তারপরেই আমি যাবো, গিয়ে শুধু শুধু রিস্ক নিয়ে লাভ নেই। রেল লাইনের মাঝখানে দাঁড়ানো উচিত নয়। হুম, লাইনটা হয়তো ক্রস করেছি আমি, গেটটা ক্রস করেছি, কিন্তু ট্রেন যেহেতু আছে এখন যাওয়া উচিত না মাঝখানে, ফুট করে ট্রেন চলে আসে তখন কি হবে। যদিও এটা ইলিগাল, কিন্তু কিছু করার নেই, গেট খোলে না, বাধ্য হয়ে লোককে এরমভাবে যেতে হয়। গেট লাগালে তো এখন আধ ঘন্টা এক ঘন্টা মিনিমাম, না না সিস্টেমটা অটো আছে। এখানটা কি হয়, ট্রেনের পটি পরিষ্কার হয় নাকি কি ট্রেন ঠিক করে কি জানি। এই ব্যবস্থাটা আছে, ভেতরেতেও আছে, জানা গেটও আছে, পাশ থেকে বেরিয়ে যাওয়ার জন্য বাইকদের, তাই জন্য যা দাঁড়াতে হয় না আমাদের এই গেটেতে। তো দেখতেই পেলে কিভাবে এলাম। আমি শুধু না, বহু লোক আসছে এইভাবে। আমি যেহেতু সোজা যাব, আমার ডান দিক বাঁদিক গলি দেখার দরকার নেই। যা সিগন্যালটা পড়ে গেল, খোলা ছিল। যা রে যা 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 যা।
সিগন্যালটা খোলা ছিল একটু আগে, পড়ে গেল। আর গলির মধ্যে ঢুকবে না, ক্যারি রোডের ওখানে দিয়ে ঢুকে যাবো ভাবছি, নাহলে এদিক দিয়ে চলে যাই, আর জামটা করে লাভ নেই। ওই ও sigma sigma boy sigma boy sigma boy sigma ও ও সিগমা বয় খাবে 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 রেস্টুরেন্ট বলছে খাবে, খেতে তো দেবে না ফ্রিতে, পয়সা নেবে।